আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো বিকালের সুন্দর একটা মুহূর্ত, এই মুহূর্তে আমরা আছি মায়াদ্বীপ। তো দ্বীপটা আসলে অসম্ভব সুন্দর। তো আপনারা যদি গুগল ম্যাপে যদি দেখেন আসলে সম্পূর্ণ দ্বীপ আর কি। তো এখানে যোগাযোগের মাধ্যম হচ্ছে ট্রলার। আর এখানে হয়তো কখনোই ব্রিজ হবে না এমন একটা বিষয়। তো যাই হোক, এটা কিন্তু মেঘনাতে। আর বাটি বন্দর বা আরও সহজ ভাষায় যারা হচ্ছে চিনতে পারবেন সেটা হচ্ছে আনন্দবাজার না কি বাজার বলে আর কি, ওইখান দিয়ে আসা যায়। কত পঁচিশ বা বিশ টাকার মধ্যে আর কি এখানে আসতে হচ্ছে, ভাড়া লাগে আর কি। তো আমরা হচ্ছে রিজার্ভ ট্রলার নিয়ে আসছি সকালে। আজকে আমরা চলে আসছি মেঘনা নদীতে, এখানে হচ্ছে গোসল করবো। তো একটা মজার ব্যাপার কি, পানি ভাই, পানি প্রচন্ড পরিমাণে ঠান্ডা আর কি। ওই যে আমার পিছে রাইডার আছে, এই আমাদের সাথে কিছু ভাই ব্রাদার। আর এই হচ্ছে চার সাইকেল চালাইতেছে, ওই যে এখানে ট্রলার আছে। আসলে সত্যি অনেক সুন্দর আর কি গ্রামটা। এই সাইডটা রোদের উল্টা সাইড। Welcome. এই দেখেন গ্রামের চায়ের দোকানগুলো কেমন হয়, সবাই বসে বসে আর কি আড্ডা দিচ্ছে। এই যে একদম অফরোডিং করতেছি মায়াদ্বীপের একটু রাইড। হেলমেট রেখে আসছি আমাদের গন্তব্য স্থানে, যেখানে এখন যাচ্ছি। দেখছেন কি সব জায়গা দিয়ে সাইকেল চালাইতেছে। এই যে ডাল, ওই যে মসজিদ, এখানে চলে আসছি গ্রাম। হে বাবু কি করো?
Left turn.
Left hand ছাড়া তো রাস্তাই নেই এখানে।